ওই আকাশের তারায় তারায় চাঁদের জোছনায় ঝিরি ঝিরি কাঁপন তোলে উদাসীন হাওয়ায়। আমার হৃদয় জুড়ে আছো স্মৃতির পাতায় পাতায়, আজ স্মৃতির বুকে অশ্রু ঝরে হৃদয়ে ভেসে যায়। আমি খুঁজছি তোমায় মাগো, আমি খুঁজছি তোমায়, আমি খুঁজছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। আজ ইচ্ছে করে তোমার কোলে একটু মাথা রাখি, এই হৃদয়খানি উজাড় করে মা বলে ডাকি। কেমন করে নীরব থাকো কোন সে মমতায়, আমি খুঁজছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়, আমি খুঁজেছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। ওই আকাশের তারায় তারায় চাঁদের জোছনায় ঝিরি ঝিরি কাঁপন তোলে উদাসীন হাওয়ায়। আমার হৃদয় জুড়ে আছো স্মৃতির পাতায় পাতায়, স্মৃতির বুকে অশ্রু ঝরে হৃদয়ে ভেসে যায়। আমি খুঁজছি তোমায় মাগো, আমি খুঁজছি তোমায়, আমি খুঁজছি তোমায় মাগো, আমি খুঁজছি তোমায়। কত স্বপ্ন ছিল বুকের ভিতর তোমায় নিয়ে মাগো, সেই স্বপ্নগুলো থমকে গেছে তুমি এসে দেখো। তোমার ছেলের কাটছে সময় এমন অসহায়। আমি খুঁজছি তোমায় মাগো, আমি খুঁজছি তোমায়, আমি খুঁজছি তোমায় মাগো, আমি খুঁজেছি তোমায়। ধন্যবাদ পাশে থাকার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।